যদি আমার ব্যাকগ্রাউন্ড জানার পর কেউ ভালো লাগে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট, ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আমরা চলে আসলাম বিক্রমপুরে। এখানে আসার কারণ কি জানেন? এই বোনটাকে মিথ্যা অজুহাত দেখিয়ে ভালোবেসে বিয়ে করছিল, কিন্তু ওনার সংসারটা আজকে ভেঙে গেছে। কি কারণে ভেঙে গেছে পুরো বিষয়টা আপুর মুখ থেকে শুনবো। আশা করি আজকের ভিডিওটা না টেনে দেখবেন। কে কোথায় থেকে দেখতেছেন ছোট্ট করে একটা কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আছি, আল্লাহ রাখছে কোনো রকম, আলহামদুলিল্লাহ।
আপনার নামটা কি?
আমার নাম নুসরাত।
আমরা যে অ্যাড্রেসটা আসছি এটার নাম কি?
এটা বিক্রমপুর।
আচ্ছা, আপনি যে বিয়েটা করছিলেন এটা ফ্যামিলিগত নাকি রিলেশন করি?
দুটোটাই ফ্যামিলিগত, মানে বলতে কি আমার ফ্যামিলির ইচ্ছা ছিল, এগো ফ্যামিলি আমরা গরিব দেখা এরা মানে নাই।
মানে ফ্যামিলির, আপনার ফ্যামিলির ইচ্ছা ছিল আর আপনার হাজবেন্ডের ফ্যামিলি। আচ্ছা, কতদিন সংসার করছিলেন?
সংসার করছে তা তো প্রায় 1 বছর।
তো আপনার ফ্যামিলি দরিদ্র ছিল, এই কারণে আপনার হাজবেন্ড আপনাকে ডিভোর্স দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ
এক বছর সংসার করার পরে রিলেশন করেই তো বিয়ে করছিলেন।
হ্যাঁ, আমার পছন্দ করতো, আমি হেরে পছন্দ করতাম, কিন্তু এমনি আঙ্গ বাসায় আইতো, আমার মাও হেরে পছন্দ করতো, কিন্তু হেগো ফ্যামিলি থেকে আমরা গরিব দেখে আমাদেরকে পছন্দ করেনি।
তো আজকে যে আপনি মিডিয়ার সামনে আসছেন, আজকের ভিডিওটা তো দেশ এবং প্রবাস থেকে অনেকেই দেখবে। তো আরেকটা কথা বলতে চাই, যে ছেলেটার সাথে বিয়ে হয়েছিল এই ছেলেটা আপনাকে কেন ডিভোর্সটা দিয়ে দিল?
হ্যাঁ ডিভোর্স দিয়া দিছে, হেরে তো আগে থেকেই না করতো আমার বিয়া করতে, কিন্তু হ্যাঁ তো আমার, হ্যাঁ হ্যাঁ আমার অনেক ভালো জানতো বা অনেক ভালোবাসতো, ঠিক আছে।
মানে ওদের ফ্যামিলি,
আমার দোষ একটাই, আমি গরিব, এটাই। কিন্তু তাছাড়া আমার মধ্যে অন্য কোনো কিছু পায় নাই যে না আমি খারাপ বা আমাকে ছেড়ে দেওয়ার মতো কোনো অপরাধ আমি করছি। আমার একটাই অপরাধ, আমি গরিব, এই জন্য।
মানে গরিব বিদায় আপনার সংসারটা ভেঙে গেল।
হ্যাঁ
তো আপনার হাজবেন্ডকে এত ভালোবাসার পরে, এত বিশ্বাস করার পরে আপনার সংসারটা ভেঙে গেল শুধু তার ফ্যামিলির কারণে।
এটাই বলতে পারেন।
তো আপনি প্রথমে একটা ভুল করছেন, মানে নিজের পায়ে নিজে কুড়াল মারছেন। যদি
ওটাই ভাই, আমি মানুষের দোষ দেই না, ওটা আমার ভাগ্যে যেটা ছিল ওটাই হয়ে গেছে, ঠিক আছে। আমি মনে করি সংসারটা আমার যতদিন আমার কর্মে আল্লাহ লিখে দিছিল অতদিন আমি সেই সংসারে টিকা ছিলাম, ঠিক আছে। ওটা আমার ভাগ্য, আমি মানুষের দোষ দিই না, কারণ আমার ভাগ্যে আসছিল যেটা সেটাই হয়েছে। ওটা নিয়ে আমি আর আফসোস করি না, ঠিক আছে। এখন যা গেছে গেছে, ওটা নিয়ে আফসোস করে আর পাবো না, ঠিক আছে। এখন অনলাইনে আসছি, যদি আমার ব্যাকগ্রাউন্ড জানার পর কেউ ভালো লাগে, ঠিক আছে। আমার একটা বাচ্চা আছে, আমি গরিব, ঠিক আছে, সাধারণ ঘরের মেয়ে, মধ্যবিত্ত বলতে পারেন, ঠিক আছে। যৌতুক দেওয়ার মতো কোনো ইয়া আমার নাই, টাকা পয়সা দেওয়ার মতো কোনো সামর্থ্য আমার নাই, ঠিক আছে।
সামর্থ্য নাই।
যে যেখান থেকে ভিডিওটা দেখেন, ঠিক আছে, দেখেন আমার নাম্বার নেন, আমার লগে যোগাযোগ করেন, সমস্যা নেই। যদি কেউ ভালো লাগে সবটা জানার পর আমার দায়িত্ব নিতে, তাহলে আমার নাম্বারে কল দিয়েন, ঠিক আছে। আর যদি কেউ মন খারাপ নিয়ে কল দিয়েন তাহলে কল টল দিয়েন না, আমার বিরক্ত করেন না।
আচ্ছা, আপনার নাম্বারটা কি মুখে বলতে পারবেন?
হ্যাঁ বলতে পারবো।
বলেন তো নাম্বারটা।
01785798086,
তো প্রিয় দর্শক, আপুর নাম্বারটা শুনলেন, নাম্বারটা আবার বলেন।
01785798086।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা যেই যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করতে চাই।
কেন এই বোনটার জীবনটা ধ্বংস করে দিল? আদার্স এই বাচ্চাটা যা আছে কেন বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হইল? কারণ উনি বিশ্বাস করছিল। আজকে দেখেন আমরা নারীদেরকে বিশ্বাস করে আমাদের সবকিছু ত্যাগ করে ফেলি, কিন্তু কিছু কিছু নারীর কারণে কিছু কিছু পুরুষের জীবন ধ্বংস হয়, আর কিছু কিছু পুরুষের কারণে কিছু কিছু নারীর জীবন ধ্বংস হয়ে যায়। তো আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখবেন সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, আপুর মুখে বলা নাম্বারে যোগাযোগ করবেন, কেউ অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। যদি কেউ আপনার জীবনের গল্প বলতে চান কমেন্ট বক্সে নক করবেন, কারণ আমাদের কাজেই হইলো জীবনের গল্প তুলে ধরা, কারণ আমরা জানি একটা জীবনের গল্পের পিছনে কতটা দুঃখ কষ্ট লুকিয়ে আছে। আচ্ছা আপু, যারা ভিডিওটা দেখতেছে, যদি কোনো ম্যারিড ব্যক্তি আপনাকে ফোন দেয়, দুইটা তিনটা বাচ্চা আছে, তাহলে কি বিয়ে করবেন?
বিয়ে করবো কি, সে তার যদি ফ্যামিলি সে আমার পুরো পাশটা দিয়ে রাখতে পারে বা তার ফ্যামিলি সে চালায়, যদি আমাকে ওরকম ভাবে দেখতে পারে, ঠিক আছে, সে মেরিট হোক সমস্যা নেই। তার যদি বউ রাখা বা কি সে যদি ওদের চালাইতে পারে বা সেক্ষেত্রে আমারও রাখতে পারে, তার ফ্যামিলি থেকে যদি কোনো সমস্যা না হয় তাহলে আমার কোনো সমস্যা নেই, কারণ আমিও তো মেরিট, আমারও একটা বাচ্চা আছে। সেটা জানার পর সে যদি আমার দায়িত্ব নিতে পারে আর এর ফ্যামিলি কন্ট্রোল করতে পারে, ঠিক আছে, তাহলে আমার সমস্যা নেই।
তো প্রিয় দর্শক, ভিডিওটা সবাই শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।